ওই দাঁড়া! এই দাঁড়া! এই দাঁড়া! এই, কি দেখছস ক?
না, না, আমি কিছু দেখি নাই।
কিচ্ছু দেখস নাই, এইটাই জানি মাথায় থাকে যে তুই কিছুই দেখস নাই। আর যদি তুই মনে করস যে আমি দেখছি, কারোর সাথে বলতে চেষ্টা করস, তাইলে আমার নাতির যে অবস্থাটা করছি না, তার চেয়ে ভয়ানক অবস্থা করুম তরে।
না, আমি কাউরে কিছু কমু না, আমি কিচ্ছু দেখি নাই। আরে, এই লোকটা তো খুব খারাপ, দাদা হয়ে কিনা নিজের নাতিরে খুন করতেছে। না, না, এভাবে চুপ থাকা যাব না, আমি এক্ষুনি থানায় যাব আর সব কিছু বইলা দেব।
এই সকাল, সকাল, এই সকাল, দেখ পালায়া কিন্তু আমার হাত থেকে বাঁচতে পারবি না। আমার সামনে ধরা দে কইতাছি। এই সকাল! আমার এখানে পুলিশ? আপনাকে কেডা ডাকছে? কেডা খবর দিছে?
কে খবর দিছে, কেন পুলিশ আসছে, সেটা আপনাকে পরে জানলে হবে। তার আগে এটা বলুন, আপনি আপনার নাতিকে কেন খুন করতে চান?
হ্যাঁ, আমার নাতিরে আমি খুন করতে চাই। আমার নাতিরে খুন কইরা আমি নিজেও মইরা যাইতে চাই। এই সুন্দর পৃথিবীতে আমি আর বাঁচতে চাই না।
মানে, আপনার নাতি কি এমন অপরাধ করেছে যে আপনি একজন দাদা হয়ে আপনার নাতিকে খুন করতে চান?
হ্যাঁ, অপরাধ করছে। ও সবচেয়ে বড় অপরাধ করছে, ও গরিব পরিবারে জন্ম নিয়া। আর ও অপরাধ করছে, ও জন্ম নেওয়ার সময় ওর মাই মইরা গেছে। আরো অপরাধ শুনবেন, আরো অপরাধ করছে, ওর জন্মের 6 মাস পরে ওর বাবা অ্যাক্সিডেন্ট হয়ে মইরা গেছে। যার এই পৃথিবীতে আপন বলতে কেউ নাই, তার এই পৃথিবীতে বাইচা থাওনের কোনো দরকার নাই। আমি একজন দাদা, অসুস্থ মানুষ, আমি না পারি ওর মুখে এক মুঠা খাদ্য তুলে দিতে, না পারি ওর যন্ত্রণা সহ্য করতে। তাইলে আমি কি করব? এই জন্য ভাবছি তারে খুন করে আমি নিজে মইরা যাবো।
স্যার, এই যে ইনি, ইনি খুন করতে বসছিল ওনার নাতিরে। স্যার, আপনি জানেন, ওনার ঘর আর আমাদের ঘর পাশাপাশি। আমার জানালা দিয়ে তাকাইলে ওনাদের ঘরের অবস্থা দেখা যায়। আজকে উনি ওনার নাতিরে খুন করতেছে, কালকে আমাদের ঘরে ঢুকবো আমাদের খুন করতে। স্যার, আপনি এক্ষুনি ওনারে ধরে নিয়ে যান।
কনস্টেবল মাহি চৌধুরী, ওনাকে অ্যারেস্ট করার আগে এই মহিলাকে অ্যারেস্ট করুন।
মানে?
আপনি এগুলো কি যাতা কথা বলছেন? আমাকে অ্যারেস্ট করবে মানে? আমি কি করেছি?
কি বলতে চাইছি আপনি বুঝতে পারছেন না? আরে উনি তো আপনার প্রতিবেশী, আপনার পাশেই ওনার বাড়ি, আপনি তো ওনার সবকিছুই জানেন। উনি কতটা অসহায়, কতটা অভাবে আছে সেটা আপনি জানেন না? আপনি সবকিছু জেনে শুনেও আপনি পুলিশকে ইনফর্ম করেছেন, তাই না? আপনি চাইলে কি পারতেন না ওনার অসহায় সময়ে ওনার পাশে এসে দাঁড়িয়ে ওনার বুকে একটু সাহস দিতে? সেটা তো আপনি করেননি। সেটা না করে আপনি কি করলেন? আপনি যখন দেখলেন উনি সমাজের চোখে একজন অসহায় হয়ে নিজের নাতিকে ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতে দেখে তার নাতিকে এই দুনিয়া থেকে শেষ করে ফেলতে চেয়েছিল, আর ঠিক তখনই আপনি পুলিশকে ইনফর্ম করলেন, তাই না? কেন? আপনি চাইলেই তো পারতেন ওনার অসহায় মুহূর্তে ওনার পাশে এসে দাঁড়াতে, তাইলেই তো আজকে ওনার এই দিনটা দেখতে হতো না।
I am sorry sir, আমি বুঝতে পারিনি। সত্যিই তো আজকে ওনার এই অবস্থার জন্য আমরা প্রতিবেশীরাই দায়ী। স্যার, আমার ঘর থেকে ওনার ঘরের সমস্ত অবস্থা দেখা যায়, ওনারা কি খেয়ে আছে নাকি না খেয়ে আছে। আমি তো চাইলেই পারতাম এই অসহায় পরিবারটার পাশে দাঁড়াতে, কিন্তু আমি সেটা না করে দিনরাত ওদের অভাবের কাহিনী দেখে যেতাম, কখনো ওনাদের পাশে এসে দাঁড়াইনি। আজকে ওনাদের এই অবস্থার জন্য আমরা প্রতিবেশীরাই দায়ী। স্যার, আমাকে আপনি ক্ষমা করে দিন। আমি আপনার কাছে লাস্ট একটা বার সুযোগ চাচ্ছি, আমি এই পরিবারটার পাশে দাঁড়াতে চাই। চাচা, এখন থেকে আপনার আর আপনার নাতিকে নিয়ে এত কষ্ট করতে হবে না, আমি আপনাদের দুজনের সকল দায়িত্ব নিলাম।
সত্যি কথা কইতেছো মা? অহন থিকা আমাগো দাদা নাতির দায়িত্ব তুমি নিবা?
হ্যাঁ চাচা, আমি সত্যি বলছি। শুধু আপনাদের দায়িত্ব নেয়াই না, আমি চেষ্টা করব আপনাকে খুব শীঘ্রই একটি কাজের ব্যবস্থা করে দিতে।
স্যার, আপনারা আসলে আমার এই দুঃখ বেদনাটা বুঝতে পারছেন, এই জন্য আপনি বুইঝা আমার একটা জীবনে বাইচা থাকনের একটা পথ করে দিয়ে গেলেন স্যার। স্যার গো, আপনার অনেক ধন্যবাদ স্যার। স্যার, আপনাকে মতো পুলিশ অফিসার যদি প্রত্যেকটা থানায় থাকতো, তাহলে আমাকে মতো কিছু অসহায় মানুষের এইভাবে না খাইয়া মরতে হইতো না স্যার। স্যার, আমার এই ভিতর থেকে আপনারে পরাণ ভইরা দোয়া করি স্যার, আপনি আরো অনেক বড় হন।
ঠিক আছে, তাহলে আমরা আসি।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, এখন থেকে আর আপনাকে কোনো চিন্তা করতে হবে না, আপনার সংসারের সমস্ত খরচের দায়িত্ব আমার।
আমার নাতিটা কই গেল? ওরে আমি একটু খুঁজে লই আহি। সকাল, সকাল।